আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও না বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে আর কি ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো ফুল গাছ থেকে শুরু করলাম, আশা করছি ভালো লাগবে। আর এত রোদ্দুর উঠেছে দেখো, এত গরম না কি বলবো। তো সকালবেলায় স্নান হয়ে গিয়েছে আমার, তো সকালবেলা স্নান করলাম। আর এই ক্রিমটা লাগাচ্ছি, তো কয়েকদিন ধরে গোটাটা মনে হয় কমছে, তো আবার লাগাচ্ছি আর কি। ক্রিম নাই, তো ওর জন্য ভাবলাম কি যখন ক্রিমটা আনা মানে আনা হয় নাই, তো এতক্ষণে ততদিনে এই ক্রিমটাই ব্যবহার করি। ক্রিমটা তো ফেলে দিয়ে আর কোনো লাভ নাই, তো এটাই লাগাই। তো মুখে গোটা উঠছিলো তোমরা তো জানোই, তো থাক ভাবলাম লাগিয়ে শেষ করে দিই। এত টাকা দিয়ে কেনা হয়েছে, মানে দিদি দিদি কিনছে সাতশো টাকা দিয়ে দুইটা দুইটা ক্রিম একটা ফেস ওয়াশ, তো আমাকে দিয়ে গেছে, ও লাগায় নাই, ওর মুখে স্যুট হয় নাই দেখে। তো এত গরম দেখো, ক্রিমটা লাগাতে লাগাতে ঘেমে যাচ্ছি, এত মানে কি বলবো, এই টিনের ঘরে না আমার জানটা বাইর হয়ে যাচ্ছে, এত গরম লাগছে। তো ভাবলাম কি একটু জানলাটা খুলে দিই, তো জানলাটা খুলে হলো লাভ নাই। কী বলো তো বন্ধুরা, আমার ছেলে যদি কোনো জিনিস একটা দেখলো বিছানার উপরে বা কোনো কিছু কৌটাকৌটি থাকলো, বোতল টোতল সব নিয়ে যায় ওদিক দিয়ে ফেলে দেয় জানো তো। তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে মাথা টাথা ঝেড়ে একদম মানে চুলটা উপর করে বেঁধে চলে আসলাম রান্নাঘরে। আমি কিন্তু সকালে এখনও চা নাস্তাও করি নাই, তো সকালে শুধু বাসি সমস্ত কাজ শেষ করে আমি স্নান করে আর কি কাজে লেগেছি। কারণ কি বলো তো, এত গরম না, ভাবলাম কি একবার স্নান করে নিই, স্নান করে তারপরে তোমাদের সাথে ব্লগটা শুরু করব। আর মোবাইলটাতে চার্জও ছিল না জানো তো, তো একটু চার্জও বসিয়ে দিলাম। চার্জে বসিয়ে তারপরে এদিকে আর কি বাসি কাজগুলো করলাম, তারপরে স্নান ধান করে তোমাদের সাথে আর কি ব্লগটা শেয়ার করছি। তো আশা করছি কিন্তু ভালো লাগবে। প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট করে দিও। আর আগের ভিডিওতে লাইক হয় নাই, এটা নিয়ে অনেকজনের অনেক কথা, তো আমারও কিছু কথা ছিল। আমি ভাবলাম কি সবাই না বলেছিল যে লাইক দিয়েছি লাইক দিয়েছি, কিন্তু একটা লাইকও আসে নাই। তো ওই যে বাংলাদেশে নাকি অনেক প্রবলেম হচ্ছিলো নেটওয়ার্কের, ওর জন্য আর কি ওর জন্য আর কি লাইক ঠিক আসে নাই। এটা অনেকজন অনেক পোস্টও দিয়েছে, তো কোনো ব্যাপার না, এটা হতেই পারে, সবারই একটু প্রবলেম হতেই পারে, তো আর কি কোনো ব্যাপার না, এটা আমি কোনো মাইন্ডেও নেই নেই। তো অনেকজন আর কি কমেন্ট কমিউনিটি পোস্ট দিয়েছিল যে লাইকের জন্য, তো আমি তো আমিও একজনকে বলেছিলাম যে হ্যাঁ আমারও ভিডিওর মধ্যে এরকম এরকম প্রবলেম, তো কোনো ব্যাপার না, এটা হতেই পারে, থাক কোনো ব্যাপার না, এটা মানিয়ে নিয়েছি আর কি, তো সমস্যা হতেই পারে। তো এদিকে দেখো দুইটা রুটি করবো, একটা বানাতে চেয়েলাম তো দুটো হয়ে গেল। তো পুচকু শোনার জন্য আটাটা মাখতে মাখতে না মানে গো ইসে হয়ে গেল, একদম নরম হয়ে গিয়েছে, কিন্তু রুটিটা করছি পুচকু সোনার জন্য, পুচকু সোনাকে খাওয়াবো। কিন্তু সত্যি বন্ধুরা এত কষ্ট করেও না আমার ছেলেটা খেলো না, বুঝছো তো, ও একদম খায় না, একটা রুটিও খায় না, সব ফেলে দিতে লাগে। ওর খাবারটা আমি রেডি করে নিয়েছি, তাও খায় না।
তো ওই যে ওর হাসাটার জন্য মানে ভিতরের মধ্যে না ভয় বসে গিয়েছিলো, তারপরে তো ঝাড়ফুঁক করা হয়েছিল। তো মানে এতটা জ্বর হয়েছে না ওর মুখটাতে মানে স্বাদই লাগছিল না কোনো কিছু, তো একদমই খাওয়া দাওয়া একদমই মানে রুচি ওর উঠে গিয়েছে, কোনো কিছুই খাচ্ছে না। তো রুটিটা অনেক চেষ্টা করলাম খাবার জন্য, তো খেলো না। তারপরে কি করব দেখো, এদিকে কিন্তু ও ঘুম থেকে উঠে আমাকে কি সুন্দর দুইটা জলের বোতল নিয়ে এসে দিল। তারপরে আমি আবার ওকে বললাম কি তুমি যাও, ওকে একটু জল খাইয়ে দিলাম, জল খাইয়ে বললাম কি বোতলগুলো রেখে আসো, তো রেখে আসলো ও। তারপরে আমি এদিকে আমার কাজের মধ্যে লেগে পড়েছি, আবার ওকে রুটি করে দেবো, কিন্তু ও তো খায় না, পরে ওকে না অন্য কিছু করে দেবো আর কি। তো রুটি করে ওগুলো কিন্তু সব ঢুকে নিলাম, আর দুটো রুটি, আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ কি ওর একটা রুটি গরম জলের মধ্যে চুবিয়ে আর কি একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, তারপরে ওকে খাওয়াবো। আর একটু জল বেঁচে গিয়েছে তো ফ্লাক্সের মধ্যে রেখে দিলাম, কারণ কি বলো তো ওকে একটা ওষুধ খাওয়াই না ওই যে টিউমারের, তো ওই টিউমারের ওষুধটার জন্য আর কি ওকে গরম জল দিয়ে একটা খাওয়াতে লাগে, তো ওর জন্য ফ্লাক্সের মধ্যে সবসময় আমাকে গরম জল রাখতেই লাগে। আর এই রুটিটা হয়ে গেলে আমি একটু চা গরম করে নেব। চাটা তো করেছি অনেকক্ষণ, তো ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এই যে হাত টাত ধুয়ে নিলাম আর চা খাবো। আর একটা রুটি এখানে দিয়ে দিলাম, একটা হটপটে রেখে দিলাম। তো ওটাও পরে ওকে খাওয়ানোর চেষ্টা করি, ও তাও খায় না। পরে ওই যে ম্যাগি বানাই, ম্যাগি খায় আর কি। তো শরীরটাও না খুবই দুর্বল হয়ে গেছে এই জ্বরের জন্য আর কি। আর এত গরম না বন্ধুরা, আমাদেরই খেতে ইচ্ছা করে না, তো পুচকুসোনার কি খাবার ইচ্ছা করবে বলো? খুব গরম, খুব। আমাদের এই টিনের ঘরটাতে না মানে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে, এত গরম লাগছে, মানে কি বলবো বলার আর ভাষা নাই, এত গরম লাগে। আর এই যে ভিডিও এখন এডিটিং করছি না, ফ্যান ট্যান বন্ধ করে আমার তো মানে গলা দিয়ে মানে মুখ গলা দিয়ে মানে ইসে পড়তেছে, ঘাম ছুটতেছে, এত গরম লাগছে। তো খুব কষ্ট করছি, জানি না এই কষ্টর কাজ আদৌ পাবো কি না। আর কোনো কোনো সময় তো মনে হয় এই মানে এই কাজে আমি হেরেই যাব, কোনো কোনো এমন আমার মনে হয়। দেখো কয়েকটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, তারপরও আবার এত কেন এরকম করছে আমি কিছুই বুঝতেছি না। কতটা ভিডিও ভাইরাল হওয়ার পরও আমার কিন্তু মনিটাইজেশনটা অন করতে আমি এখনও পারলাম না। তো জানি না আদৌ কি আমার মনিটাইজেশন অন হবে। তো দেখো ওর খাবারটা কিন্তু আমি রেডি করে নিয়ে আসলাম, কিন্তু ও এত কষ্ট করছি কিন্তু তাও খাবে আর না। তো কি করা যায়, ওকে তো মেরে আর আমি খাওয়াতে পারবো না। তো ওকে তারপরে আমি ম্যাগিটা সিদ্ধ করে আর কি রান্না করে দেই। তো নুডলস আর কি, ম্যাগি তো না, ম্যাগি তো খাওয়া যায় না বাচ্চাদেরকে, তোমরা জানোই। তো নুডলস তো এত খাওয়ানোর চেষ্টা করছি, মোবাইলও দিয়ে দিয়েছি, তাও খাবে না। তো মেরে তো আর খাওয়াতে পারবো না, তার মধ্যে শরীরটাও খারাপ, আর ওকে তো মারলেও খাবে না, ও তো বড় বাচ্চা না। তো ওটাই আর কি। আর মৌসুমি আছে, তো মৌসুমির জুসও ওকে খাওয়াবো আর কি। তো একটা ফ্রেন্ড আমাকে বলেছিল মৌসুমির জুস খাওয়াতে, তো আনারস আমরা নিতে চেয়েছিলাম। আজকে কিন্তু এই যে ব্লগটা দেখছো না, আমি কিন্তু অনেক বড় করব না, কারণ কি হয়েছে বলো তো, এত বড় ব্লগ করলে কেউ দেখতে চায় না, এতটুকু তো জানো সবাই।
তো আমরা পরে যে মানে আমরা একটু বাজারেও গিয়েছিলাম এই দুপুর টাইমে, তো একটু কাজ ছিল আর কি বাজারে বাইরে আর কি, আমাদের পৌরসভার মধ্যে একটু কাজ ছিল, তো ওখানে গিয়েছি, তো কাজটা হয় নাই। তারপরে কিন্তু বাজার থেকে আসার সময় আমরা বেগুন লঙ্কা নিয়ে আসছি। তারপরে আমরা ভাবছিলাম আনারসের দোকান দোকানে সেই সুন্দর আনারসগুলো দেখতে লাগছিলো। তো পুচকুসোনার একটু জ্বর জ্বর ছিল, তো ভাবলাম কি আনারসটা নিয়ে নেই, তাহলে পুচকুসোনার খাবার রুচিটাও হবে। কিন্তু মানে ইসেতে আর কি আনারসের দোকানের মালিকটাই ছিল না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দুই তিন মিনিট, তারপরে দেখছি যে লোকটা নাই, তারপরে আবার আমরা চলে আসলাম। আর এত গরম বাজারে, তো জানোই তোমরা কত মানে কত গরম সব জায়গায়, বাড়ির থেকে একটু বাইরে বেরোলে মনে হয় একটু বেশিই গরম। তো বেশিক্ষণ আর কি থাকি নাই, তারপরে আমরা চলে আসছি। প্রচুর গরম, প্রচুর মানে থাকাই যাচ্ছে না। আর আমাদের ঘরের মধ্যে তো ভাপ বাইর হচ্ছে, গরমে থাকাই যাচ্ছে না। আর এই যে আমি বিছানাপাটি করিয়ে নিয়েছি, ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করি নাই। এদিকে বিছানা করে তারপরে ভাবলাম কি ও তো কিছু খাচ্ছে না, একটা নুডলস আছে, দুইটা নুডলস আনিয়েছিল তোমাদের দাদাভাই, তো ওই নুডলসটাই ওকে সিদ্ধ করে দিই আর কি খাবে। তো নুডলসটা কিন্তু খেয়ে নেয়, আর এগুলা কিন্তু খায় নাই। যে দেখো তোমাদের দেখাইলাম এটা নুডলসটা, ও নুডলসটা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। ওকে এখন না চাটগাড়া মানে কোনো কিছু মানে ভালো খেতে লাগবে মনে হচ্ছে ওর মুখটা দেখে। তো ওকে খাইয়ে দেয় ফ্রিজ থেকে আর কি হয়েছে পনিরের মতন, আমাদের যে দুধটা ফেটে গিয়েছিলো তো পনিরটা আর কি পনিরের মতন করে নিয়ে এসেছি, বানিয়েছে তোমাদের দাদাভাই। আমাদের এখানের দুধগুলো জানি না কেমন দিচ্ছে, কয়েকদিন শুধু দুই তিন দিন ফেটেই যাচ্ছে ফেটেই যাচ্ছে। তো এই রেসিপিটা আজকেও রান্না করব। তো তোমরা তো জানোই কতটা টেস্ট হয়, আমাকে তো প্রচুর মানে প্রচুর ভালো লাগছে। আর দেখো না ক্যামেরাটা এত সুন্দরভাবে যে হয়েছে না, আমি নিজেও বুঝতে পারছি না ক্যামেরাটা যে কীভাবে হয়েছে। হুম তো খুব ভালো লাগছে ক্যামেরাটা, আমি নিজেও মানে আমি নিজেই করিয়েছি, কিন্তু বুঝতে পারি না কেমন করে হলো ক্যামেরাটা এরকম। তো সুন্দরভাবেই দেখি দেখানো হয়েছে আর কি। আর এদিকে দেখো আমি পনিরের মতো পনির আর কি ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি কোনো বেসনও দিই নাই, চালের গুঁড়াও দিই নাই, কোনো কিছু দিই নাই। আজকে ওই যে দেখো কি সুন্দর গোল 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 হয়ে গিয়েছে, দেখছো তো? আজকে একদম পনিরের মতন হয়েছিল। আর সেদিনকারটা হয় না, সেদিনকারটা আমার জন্যই হয় নাই, আমারই একটু ভুলবশত। আর আজকে এটা তো আমি ধরি নেই, আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি এটা ঠিক করে দাও, সেদিন আমি একটু গন্ডগোল করে দিয়েছিলাম না, ওর জন্য হয় নাই। তো আজকে কিন্তু কি সুন্দর দেখো একদম পনিরের মতন হয়ে গিয়েছে। তো রান্নার রেসিপি তো তোমরা জানো, এই যে জিরা দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিব সম্বারের মধ্যে, আর মশলা দিয়ে দিব, বাস। জিরার গুঁড়া জিরার গুঁড়া পেঁয়াজ লঙ্কা দিয়েছি, তারপরে মশলাটা দিয়ে মশলাটা ভালো করে ভুনিয়ে নেব। আগে পেঁয়াজটা একটু হালকা লাল করে নেব ভালো করে, তারপরে আর কি মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব।
আর তেলটা আজকে একটু বেশি হয়ে গিয়েছে আমার তরকারির মধ্যে আর কি। ওই যে পনিরটা ভেজেছিলাম না, ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এক ফোঁটা তেল বাই করি নেই ওর জন্য আর কি। তো মশলাটা ভালো করে কিন্তু ঢাকা না ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এদিকে না প্রেশার কুকারে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ কি বলতো আজকে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ হচ্ছে বললাম না পৌরসভায় যাবো, একটু কাজ আছে, তো ওর জন্য আর কি। তো ভাত একবেলারই বানাবো, নাহলে এত রাত দিন অবধি থাকবে না, মানে রাতের অবধি থাকবে না আর কি, গন্ধ হয়ে যাবে। তো একবেলারই ভাত করব। আর একটা লঙ্কা বেঁচে গিয়েছে, তো ওইটা আবার দিয়ে দিলাম দেখো। তো যে ভাতটা একবেলারই করব, আর ফ্রিজে তো রাখবো না, তরকারিটা শুধু ফ্রিজে রাখবো। আর দেখো এদিকে কিন্তু আমি আলুটাও কষিয়ে তরকারিটা মানে পনিরগুলোও দিয়ে দিলাম সুন্দরভাবে, আর একটু গরম মশলা দিয়ে দিব বাস। কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, সত্যি বলছি, তোমরা যদি এই রেসিপিটা একবার খাও না বলবা কি বাহ খুব টেস্ট হয়েছে। তো ভালো করে আগে মশলা টশলা কষিয়ে আর কি রান্নাটা করতে লাগবে। তো আমার তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা একটু ঢেলে নেব। আর আমি এখানে ভয় দিচ্ছি না, গরমে না পুচকুসোনা একদম অস্থির হয়ে গেছে। ওকে কিন্তু ওই ঘরে রেখেছি, মোবাইলটা লাগিয়ে, তাও ও থাকছে না, ও বারবার আমার কাছে চলে আসছে আর এখানে চিল্লাচিল্লি করছে। তোমরা একটু প্লিজ মানিয়ে নিও, ছোট বাচ্চা তো, একটু বাচ্চা থাকলে এরকমই হয়। অনেক কষ্ট করছি, জানি না এই উপরওয়ালাটা আমাকে ফল আদৌ দিবে কি দিবে না। বললাম না চার হাজার ঘন্টা তো কমপ্লিট করতে পারলামই না, কিন্তু ওই যে অনেক ভিডিও আমার ভাইরাল আছে, তোমরা তো জানোই, মানে অনেক ভিডিওই ভাইরালে হয়ে আছে, কিন্তু জানি না আমার ওই যে আদৌ এই কাজটা করতে পারবো কি না, না মাঝরাতে আমি মাঝপথে আর কি ছেড়ে দিতে লাগে আমাকে। তো জানি না এই উপরওয়ালা কেন আমার সাথে এরকম করছে, এত কষ্ট করছি তাও আমার ফল জানি না কবে আসে। তো ভাতও হয়ে গেল, প্রেশার কুকারে সিটি তিনটা মেল মারলো। এদিকে গ্যাস ট্যাসও এখন পরিষ্কার করে নেবো। আর এখানে একটু চা আছে, তো ওই চাটা খাইলে খাবো, নাহলে কিছু করবো আর কি, খাই নিবো আর কি আমি। তো আমাদের এখানে সেন্টার থেকে পুচকুসোনাকে ছাতু দিয়েছে, তো ছাতু তো খুব সুন্দর আর কি। তো আমরা এখন এটারই গোল বানিয়ে খাচ্ছি। তোমাদের দাদাভাইকেও দেই, সকালবেলা একটু খেয়ে গেছে আজকে, আর আমিও আজকে খাবো। আর এদিকে দেখো আমি রান্নাবাড়ি করার কমপ্লিট, এদিকে তরকারি টরকারি নিয়ে নিলাম, পুচকুসোনাকে খাওয়াবো আর আমিও একটু খেয়ে নেবো। তো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। তো কেমন লাগলো তোমাদের, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো। বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি।